পারবে না। আরেকটা হচ্ছে সরকারের গ্রিন ব্যাংকিং এর একটা উদ্যোগ আছে, সেখানে কিন্তু সরকার গ্রিন হলে তাকে অর্থায়ন করে। সেই গ্রিনের সরকার আসলে এখন অর্থায়ন করে যাচ্ছে মাটি দিয়ে প্রস্তুত ইটগুলোকে। কেন অর্থায়ন করছে? কারণ ওরা প্রযুক্তির মাধ্যমে বায়ু দূষণ কমাচ্ছে। তাহলে প্রচলিত ইটভাটার একটা সমস্যাকে আমরা অ্যাড্রেস করলাম, বায়ু দূষণ, কিন্তু মূল যে সমস্যাটা মাটিটা নিয়ে যাওয়া, এটা তো আমি অ্যাড্রেস করলাম না।
মাটি, মাটি।
তাহলে what the government is certifying as green is a process যেটা সাংঘাতিকই soil intensive. Can that be পোড়ানো আইনের কথা বলেন, দেখেন ওই আইনটা আসলে সমস্যাটাকে মাঝখানে রেখে সরকার চারপাশ দিয়ে ঘুরেছে। সরকার চারটা প্রযুক্তিকে আধুনিক বলে দিয়েছে এবং পরিবেশ বান্ধব বলে দিয়েছে। এই চারটা প্রযুক্তির মধ্যে একটা প্রযুক্তি বাংলাদেশে মোটেও কাজ করবে না, এটা হাইল্যান্ডে যেমন নেপালের মতন জায়গায় কাজ করে। একটি এটা হয়ে বন্ধ হয়ে গেছে, এটা আর কখনো বাংলাদেশে হবে না। অন্য তিনটা প্রযুক্তির মধ্যে হাইব্রিড হফম্যান এবং টানেল অত্যন্ত ব্যয়বহুল, অন্যদিকে জিগজ্যাগ হচ্ছে অনেকই কম টাকা লাগে। তাহলে আমি হাইব্রিড আর টানেলে যাব না, আমি একটু টাকা খরচ করে আমার যে ভাঙ্গাচোরাটা আছে ওটাকেই জিগজ্যাগ রং করে দিয়ে আসবো। ফলে বায়ু দূষণের দিক থেকে জিগজ্যাগ মোটেও এফিশিয়েন্ট কোনো প্রযুক্তি না। ফলে এই তিনটার মধ্যে দুটো বায়ু দূষণকে অ্যাড্রেস করতে পারছে আর তিন নম্বরটা পারছে না। অথচ দেখবেন সমস্ত ইটভাটা নাকি বাংলাদেশে আধুনিক হয়ে গেছে এই আইন করার পরে। কেমন করে? কারণ তারা সবাই জিগজ্যাগ হয়ে গেছে, ওইটা করতে তো কোনো এফোর্ট তেমন দিতে লাগছে না। ফলে সরকারকে এখান থেকে বেরিয়ে আসতে হবে। আর মূল সমস্যাটা যে মাটি, আইনে এক লাইন বলে ছেড়ে দিয়েছে যে মাটি দিয়ে পোড়ানো ইট ছাড়া অন্য অপোড়ানো ইট হলে লাইসেন্স লাগবে না, কিন্তু এটা উদ্বুদ্ধ করতে 20% 30% এগুলো তো আইনে করা নেই, এগুলো বলতে হবে।
রাইট।
ডক্টর খালেদ হাসান, আপনি কোনো কিছু এই বিষয়ে যোগ করতে চান কিনা, উদ্বুদ্ধকরণের ক্ষেত্রে বা আইন প্রয়োগের ক্ষেত্রে আর কি করা যেতে পারে?
আমরা যেটা একটা বড় বিষয় মনে করি সেটা হচ্ছে HBRI, আমরা জানি যে এটা একটা গবেষণা প্রতিষ্ঠান, এটার কোনো সম্প্রসারণের বিষয় নাই এটার কাজের সাথে। ফলে আমরা জানি যে তাদের এই যে গবেষণা, তারা আমরা জানি যে অনেক ভালো ভালো গবেষণা করছে, বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করছে। এটা সম্প্রসারণের দিকে আমাদেরকে গুরুত্ব রাখতে হবে, যে কারণে আমরা তাদের সাথে কাজ করছি। এটা সম্প্রসারণটাকে আমরা এখন বিশেষভাবে গুরুত্ব দিচ্ছি।
বকর ভাই, আপনার উপসংহারের বক্তব্য একটু আমরা শুনতে চাইবো যে আপনি আজকে আমাদের প্যানেলিস্টরা যে আলোচনা করলেন নীতি নির্ধারণ নিয়ে আপনার কোনো পরামর্শ রয়েছে কিনা?
আমরা যেটা বলতে চাই যে ইট ভাটা টপ সয়েল ছাড়া ইট হয় না, পোড়ানো ইটটা করতে গেলে কাদামাটি লাগবে। কিন্তু এখন ব্যাপার হচ্ছে যে পরিবেশ দূষণের জন্য আমাদের তো সরকার বলছে যে প্রথমে আমরা করছিলাম স্টিলের চিমনি, তারপর আমাদেরকে বলা হলো 120 ফুট চিমনি করতে, সেটা আমরা করলাম। এখন আবার আমরা জিগজ্যাগ পদ্ধতি ক্লিন করছি। এর পাশাপাশি অধিক ব্যয়ে টানেল ক্লিন আছে, আপনার হাইব্রিড হফম্যান ক্লিন আছে, এগুলি পরিবেশ দূষণটা কিছু কম হইতেছে। কিন্তু আমরা একটা জিনিস দেখতেছি যে সরকার শুধুমাত্র কঠোর আইন করছে, এই যে আইনগুলি হয়েছে সেটা মোটেই বাস্তব গ্রহণযোগ্য না। আপনি আইনে বলা হয়েছে যে আমরা এলজিডি রাস্তার পাশে ইটভাটা করতে পারবো না, আমরা ইউনিয়ন পরিষদের রাস্তার কাছে ইটভাটা করতে পারবো না, ঘরবাড়ির কাছে করতে পারবো না, এমনকি উপজেলা পরিষদের 3 কিলোমিটারের মতো করতে পারবো না, ফসলি বাগানের কাছে করতে পারবো না। তাহলে ইটভাটাটা হবে কোথায়? বাংলাদেশের মতো একটা জনবহুল দেশে ওই আইনে কোথাও ইটভাটা করা সম্ভব না। কিন্তু আপনি বাস্তবে দেখবেন যে ইটভাটা কিন্তু চলতেছে। আমি যদি হাইওয়ে থেকে 3 কিলোমিটার ভিতরে ইটভাটা করি, তো সেখান থেকে তো আমাকে রাস্তা তৈরি করে এই বড় রাস্তায় আসতে হবে, তাহলে তো ফসলি জমি আরও বেশি নষ্ট হবে। সুতরাং আমরা বলতে চাই যে একটা বাস্তব গ্রহণযোগ্য এবং আমাদের দেশে প্রয়োগযোগ্য একটা আইন তৈরি করা দরকার।
বকর ভাই, আপনাকে ধন্যবাদ। বাস্তব গ্রহণযোগ্য প্রয়োজনীয় আইন। আমরা খুব সংক্ষেপে ডক্টর সাদেক, জনাব সাদেক, আপনার কাছ থেকে শুনতে চাইবো যে আপনি কোনো কিছু যোগ করছেন কিনা, কোনো পরামর্শ, কোনো দাবি।
আমি শুধু এইটুকু বলবো, প্রচলিত পোড়ামাটির ইটের যে বিকল্পগুলো এখন পাওয়া যায়, তৈরি হচ্ছে, এগুলো যদি আমরা অ্যাডপ্ট করি তাহলে পরিবেশ এবং যে টপ সয়েল এর রক্ষা ছাড়াও এগুলোতে প্রচলিত নির্মাণ ব্যয়ের চেয়ে কিন্তু 30%, শতকরা 30 ভাগ কম ব্যয়ে কিন্তু আমরা একটা ডেভেলপমেন্ট করতে পারছি, স্ট্রাকচার করতে পারছি। অনলি নিড, যেটা ওই খালেদ ভাই যেটা বললেন, আসলে এইচবিআরআই যেটা আমাদের রাইস রিসার্চ ইনস্টিটিউট যেটা তারা আবিষ্কার করে, এগ্রিকালচার এক্সটেনশন, সেটা কিন্তু মানুষের দৌড় করে নিয়ে যায়।
রাইট, বোঝায়
এইচবিআরআই যেটা করছে এটা মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য ওরকম কোনো ডেডিকেটেড ডিপার্টমেন্ট নাই।
পূর্ত মন্ত্রণালয় মন্ত্রী আছেন এখানে, আমরা হেল্প করব নিশ্চয়ই ওনাকে অনুরোধ করার জন্য।
জি, এটা আপনাদের হেল্প লাগবে।
রেজানা আপা, আপনি আইনটা করে এমন একটা আইন করেছেন যে আসলে ইটভাটা বাংলাদেশে কোথাও হতে পারবে না, এটা নিয়ে আপনি এক লাইন বলবেন কিনা, আমরা মন্ত্রীর কাছে আপনাদের
I agree with him যে আসলে কোর ইস্যু অ্যাড্রেস না করে এই আইনটা চারপাশ দিয়ে করেছে। ইটভাটা কোথায় হবে এটা সে সরকার বলে দেবে, তা না বলে কোথাও হইতে পারবে না এটা বলে দিয়েছে।
হবে না, কোথায় হবে না সেটা বলে দিয়েছে। মাননীয় মন্ত্রীর কাছে আসি, যে অনেকগুলি বিষয় আসছে আপনার সামনে, যে আইনটির ব্যাপারে বলছিলেন, যেটি ইট বানান তারা আইনের প্রয়োগ নিয়ে বলছিলেন রেজানা আপা, এবং আইনটির কোথায় কোথায় ফাঁক ফোকর রয়ে গেছে সেটি নিয়েও আলোচনা হয়েছে, এবং আপনারা কিভাবে আসলে ইট ব্যবহার করবেন সেটির দাবি তুলেছেন এসবিআরআই।
না, ঠিক আছে। মানে কথা হল যে যে আইনটা যেটা যেটা মানে বলা হচ্ছে যে কি যে এখন যে ইট যে পোড়ানো হয় এবং কতগুলো আপনি নিজেই বলেছেন যে কি ওখান থেকে পারমিশন আনতে হয়, ওখান থেকে পারমিশন আনতে হয়, অনেক কিছু ব্যাপার আছে। কিন্তু আসলে কি পারমিশন আছে কিনা সেও জানে না।
সেটা দেখার আসলে
এইটাকে টোটালি একটা ভিজিলেন্সের মধ্যে আনতে হবে এবং সত্যিকারে তারা যে ইট পোড়াচ্ছে তারা টপ সয়েল ব্যবহার করতেছে, টপ সয়েল টোটালি বন্ধ করতে হবে। আমি মনে করি যে কি যে টপ সয়েলটা আইন করে এটাকে বন্ধ করতে হবে।
আইন করে টপসয়েল ব্যবহার একদম টোটাল বন্ধ করে দিতে হবে।
টপ সয়েল মানে এগ্রিকালচার ল্যান্ড থেকে, ফ্রম এগ্রিকালচার ল্যান্ড থেকে, হ্যাঁ রাইট।
আচ্ছা, এখন বাংলাদেশ তো সবই এগ্রিকালচার ল্যান্ড, পাহাড় টাহাড় ছাড়া।
আর যেটা বলেছেন যে কি যে এখন মানে এক ফসলি বলতে কিছু নেই।
রাইট।
এখন আমাদের এগ্রিকালচারের মধ্যে যে রিসার্চের মধ্যে আমরা ফসল উৎপাদন করছি, এক ফসলি বলতে কিছু নেই। তো সুতরাং আমি মনে করি যে কি যে এটা বন্ধ করতে হলে লার্জ স্কেলে আপনার এই ব্লক তৈরি করতে হবে। এই ব্লক তৈরি করার জন্য সরকারকে এগিয়ে আসতে হবে এবং সরকারকে এগিয়ে এসে যেভাবে এটা যেন লার্জ স্কেলে এই ব্লক বানানো যায় সেদিকে লক্ষ্য করতে হবে।
লার্জ স্কেলে ব্লক বানানোর ক্ষেত্রে
ব্লক বানানো যায়, তাহলে কি হবে, সবাই এই ব্লকের দিকে চলে যাবে।
লার্জ স্কেলে ব্লক বানানোর ক্ষেত্রে আসলে কি করা যেতে পারে? উনারা তো আসলে নমুনাটা বানিয়েছেন, উনি একদম উদাহরণ দিলেন যে এগ্রিকালচারাল এক্সটেনশনের দায়িত্ব এখন বিআরআরআই এর গবেষণাটাকে সামনে নিয়ে যাওয়া।
না, ধরুন আমাদের এখানে আমি যেটা বলতে চাই যে আমাদের অনেক স্যান্ড আছে, মানে ড্রেজিং করে স্যান্ড উঠতেছে, এই স্যান্ডগুলো উন্নত মানের স্যান্ড।
হ্যাঁ, বালি। হুম
এই স্যান্ড থেকে আপনার ইজিলি আমরা স্যান্ড সিমেন্ট ব্লক করতে পারছি। আমি একটা অলরেডি শুরু করতেছি।
হুম
তো সুতরাং এরকম ধরেন আপনার ড্রেজিং করে আপনার সয়েল বের হয়, এই সয়েল থেকে আমরা সেখানে আমরা ফোড়াইট না করে আমরা ড্রাই ইয়ে করে আমরা এটাকে ব্লক বানাতে পারি।
হুম রাইট।
তো সুতরাং এখানে অনেক কিছু করা যায়, কিন্তু কথা হলো যে কি যে এটা করতে হবে।
মানে এটা করা, অনেক কিছু করা যায়, মানে
এটা করে আমি একটা জিনিস বলি যে স্ট্রাকচারালি এখানে কোনো অসুবিধা নেই, কারণ স্ট্রাকচারাল ডিজাইন হলো অন্য জিনিস, এটা হলো যে কিন্তু কলামের বিমের উপর হবে।
আচ্ছা আচ্ছা, জি,
কিন্তু আপনার এই যে ব্রিক্সগুলা যেগুলো আছে, এর partition wall can be done by blocks.
পার্টিশন ওয়াল। Right. কিন্তু এখন আপনারা মানে পারেন করতে, কিন্তু করবেন কিনা, যেতে পারেন কিন্তু কেন যাবেন সেটি হচ্ছে এখানে প্রশ্ন।
না না, না, কেন যাবো না কেন, কথা বলতে যেতে হবে।
আমাদের শেষ। আচ্ছা, জনাব ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, সৈয়দ রেজওয়ানা হাসান, জনাব আবু সাদেক, ডক্টর খালিদ হাসান এবং জনাব আবু বকর, আপনাদের অনেক ধন্যবাদ। এই ছিল আজকের বাংলাদেশের, দেখা হচ্ছে আগামীকাল এই সময়। শুভরাত্রি।